দর্শক বন্ধুরা, আজকেও একটি নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আজকে প্যাশন ফল কিছু হারভেস্ট করব, তাই ভাবলাম যে আপনাদের একটু ভিডিও করে দেখাই। তো এই ধরনের ফলগুলো কিন্তু গাছে প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো দুই একটা বাগান ছাড়া প্রায় প্রত্যেকটা বাগানেই আমাদের ফলগুলো হারভেস্ট এবং সেল হয়ে গেছে। মোটামুটি এই গাছটাই দ্বিতীয়বারের মতো ফলন দিছে। তো মোটামুটি অনেক ফলন আমি এই গাছ থেকে পাইছি এবং প্রত্যেকটা সাইজ অনেক বড় বড় হয়েছে। খোলামেলা জায়গায় সাইজ কিন্তু সবসময় বড় হয়ে থাকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ফল বেশি নাই, অল্প কিছু আছে। তো এক ভাইয়ের রিকোয়েস্ট অনেক, ওনাকে দিতেই হবে, তাই ওনার জন্য কিছু ফল পাকাগুলো আমি হারভেস্ট করব। আপনাদের দেখেছিলাম যে গাছের উপরে কিছু ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু আছে, দেখতে পাচ্ছেন এখানেও। এই ফলগুলো কিন্তু অনেক সাইজে অনেক বড়, আপনারা কতটা অনুমান করতে পারছেন জানি না, তবে কালার এবং আকর্ষণীয় একটা সাইজ দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ এবার যারা যারা ফল আমার কাছ থেকে নিছেন সকলে অনেক খুশি রয়েছেন, কারণ এবারে ফলগুলো অনেক বড় সাইজের এবং ভালো কালারের হয়েছে। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ পেকে গেছে কিছু, এই ফলগুলো কিন্তু সম্পূর্ণ পেকে গেছে। এই বাগানেও কিছু ফল আছে, তো এটা অবশ্য এখনো পাকেনি, কাঁচা আছে। উপরে যদি দেখি।
সুপ্রিয় দর্শক ও কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি আপনি ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, এই চারাগুলো আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের নার্সারি থেকে নিয়ে আসলাম। তো এই চারাগুলো আমরা রিসেন্ট ডেলিভারি করব। তো ডেলিভারি করার জন্য এই চারাগুলো সম্পূর্ণ প্রস্তুত। তো আমরা এখানে চারটে চারা এবং চারটি কলম চারা এখানে নিয়ে এসেছি। তো আমি চারার বৈশিষ্ট্য কিছু দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আপনারা যারা যারা চারা অর্ডার করেন অনেকেরও মনে অনেক কনফিউশন থাকে এবং অনেক প্রশ্ন থাকে। তো আজকে শর্টকাটে প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে অনেকে বলে যে ভাই চারার না মানে রুটিংয়ের কোনো দাগ পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে স্পষ্ট এখানে কিন্তু রুটিংয়ের দাগ রয়েছে এবং এটা যে কলম চারা তার বাস্তব প্রমাণ এটাই। এছাড়াও দেখেন এই যে এখানেও এই দেখেন কুশি বের হয়ে এখানে রুটিং করা হয়েছে, কলম করার পর এখানে শাখা আবার নতুন করে গজিয়েছে। তো দেখতে পাচ্ছেন একইভাবে প্রত্যেকটা গাছই কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং স্বল্প সময়ে ফল দেওয়ার জন্য প্রস্তুত এই গাছ। সো যাদের যাদের প্রশ্ন ছিল যে ভাইয়ারা কত মাসের মধ্যে ফলন দেয়, তো আপনাদেরকে আমি একাধিকবার বলেছি যে এটা মাত্র 10 মাসে এই চারাগুলো থেকে আপনারা ফলন পেতে পাবেন এবং প্রতি বছরে যত বছর বৃদ্ধি পাবে, বছর বৃদ্ধি পাওয়ার সাথে সাথেই ফলনের পরিমাণও বৃদ্ধি পাবে। তো আজকে ডেলিভারিতে চারা এবং ফল একত্রে ডেলিভারি করব, কারণ আমি একটা ভিডিওতে আগে ঘোষণা দিয়েছিলাম যে চারা এবং ফল আপনারা একই ডেলিভারি কস্টের মধ্যেই নিতে পারবেন। তো ডেলিভারি কস্টগুলো সীমিত, তারপরেও আপনারা একটা একটা ডেলিভারিতে নিতে পারলে আপনাদেরও সুবিধা হয়, আমারও সুবিধা হয়। তো আজকে ভালো কিছু গাছ দেখালাম, এবার পরিপক্ক এবং সুন্দর সুন্দর কিছু আকর্ষণীয় ফল দেখাবো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কালারফুল এবং আকর্ষণীয় যে ফলগুলো, আসলে এই সময়টাতে যারা যারা অর্ডার করছেন, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে যারা যারা অর্ডার করবেন তাদের ফলের কালারগুলো থাকবে কিন্তু এরকম, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার এবং ফল আপনাদের এক দেখাতেই চয়েস হয়ে যাবে এবং সুস্বাদু এই ফলটি খেতেও অনেক পুষ্টিকর।
এই যে ভাই।
এই বিষয়ে আপনারা জানেন এবং আমার ভিডিওতেও এ বিষয়ে কিছু আলোচনা করা রয়েছে। তো যেটা বললাম যে এই ফল আমরা অল্প কিছু ফল ডেলিভারি করব, তাই 4 কেজির মতো ফল এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এগুলো 15টাই কিন্তু 1 কেজি হয়ে যাচ্ছে। তো অ্যাভারেজে 15টায় এগুলো আমরা ছোটো বড় মিল করে যদি দেই 1 কেজি হয়ে যাবে। তো আমরা এগুলো সুন্দরভাবে প্যাকিং করব। তো আমাদের প্যাকিংয়ের প্রসেসটা আপনাদেরকে দেখাবো এবং আমরা ক্যারেটে করে সবসময় চারা এবং ফল পাঠাই, এটা আপনারা জানেন। তো আজকে দেখাচ্ছি যে ক্যারেটে এবং একই সাথে ফল এবং চারা আমরা কিভাবে পাঠাই ক্যারেটে। চলুন তাহলে বন্ধুরা, এখানে চারাগুলো দেখতে পাচ্ছেন এই যে ভিজা অবস্থায় রয়েছে। এটা ভাই কি পলি দিয়ে কি বেঁধে দিবা নাকি?
জি ভাই, আমি এটা পলি দিয়ে বেঁধে দেওয়ার কারণ যে মাটিটা সরে যাবে না।
জি,
এই যে এখানে এইভাবে দিলেই,
এভাবে বেঁধে দিলে ভিতরে কি পানি দেওয়া আছে?
হ্যাঁ পানি দেওয়া আছে ভাই, এই যে হ্যাঁ সুন্দরভাবে পানি দিয়ে এখানে
পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া আছে না এখানে? এটা দর্শক বন্ধুরা, এটা যে পরিমাণ পানি দেওয়া আছে এতে 3 থেকে 4 দিনও কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
তো এভাবে সুন্দরভাবে আমরা নিচে বেঁধে দিচ্ছি যাতে বহন ক্ষেত্রে সুবিধা হয়।
এই যে
তো আমরা চারা এবং ফল একসাথে ডেলিভারি করার ভিডিও খুব কম দিয়েছি। তো এবং ফলগুলো আমরা গাছ থেকে যখন হারভেস্ট করি তখনই আমাকে অনেক ভালো লাগলো ফলগুলো দেখে, যে যিনি আমাদের কাছে অর্ডার করেছেন তিনি এই চারাগুলো নেওয়ার পর এবং ফলগুলো খাওয়ার পর অবশ্যই আমাদের চ্যানেলের কথা ভাববেন। আর ভাই অবশ্যই যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে জানাবেন যে আমাদের সার্ভিসগুলো আপনাদের কেমন লাগে। তো আমরা একাধিকভাবে এরকম চারা ফল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি করছি, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
তো প্যাকিংয়ের এই পর্যায়ে আমরা এখানে একটা বস্তা অথবা একটা ব্যাগে দিচ্ছি। তো যদি বেশি ফল হইতো তাহলে আমরা অবশ্যই বস্তায় দিতাম, তো অল্প ফল হওয়ার কারণে আমরা এটা ব্যাগে দিচ্ছি। তো ব্যাগে দিয়ে ব্যাগের মুখ র্যাপিং করে তারপর এটা আমরা ক্যারেট। দর্শক বন্ধুরা, আমাদের প্যাকেটিং পর্যায় শেষ। দেখতে পাচ্ছেন এই যে ফলগুলো আমরা এখানে একটা ক্যারেটেই সুন্দরভাবে এখানে ফলগুলো বেঁধে দিয়েছি এবং এর সাথে আমরা চারাগুলো এদিকে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে সুন্দরভাবে মজবুত করে বেঁধে দেওয়া আছে এবং এর উপরে এই যে দেখতে পাচ্ছেন নেটের যে খাঁচাটা রয়েছে এটা আমরা ঢাকা মানে উপরে দিয়ে দিব ঢাকনা হিসাবে। তো এইভাবে দিয়ে আমরা পুরোটাই আবার র্যাপিং করে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে খুবই সিকিউর এবং সাবধানতার সাথে চারাটা আপনাদের কাছে পৌঁছাবে এবং এটি আপনারা খুবই সহজেই রোপণ করতে পারবেন। আর চারা রোপণের বিষয়ে একাধিক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। যারা যারা চারা রোপণ করতে চাচ্ছেন বা রোপণ করবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের চ্যানেলে এই বিষয়ে একাধিক ভিডিও দেওয়া রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের চারা এবং ফল একসাথে প্যাকেজিংয়ের ভিডিও। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো একটি পর্বতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।